আসসালামু আলাইকুম। এগুলি হচ্ছে বিগ বস শসা। এগুলা দেশি শশার মতন দেখতে, তে অনেক বড় হয় এগুলো। এটার ওজন মনে হয় এক কেজির উপরে হবে, এর চাইতে লম্বা লম্বা আছে শসা। তো এগুলো আমরা অল্প পরিসরে মানে পরীক্ষামূলকভাবে চাষাবাদ করছি, অল্প কিছু গাছ লাগাইছি আমরা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো বেয়ারিং হয়েছে। এগুলোতে শসা অনেক ধরছে, আমি দেখাচ্ছি। এ হচ্ছে শসা, এগুলো দেশি শশার মতন। দেশি শসা বলতে আসলে অনেক বড় হয় এগুলো। এগুলো দেখতে অনেকটাই দেশি শশার মতোই। এগুলো যদি আর কিছুদিন পরে কাটা হয় তাহলে রংটা চলে আসবে দেশি শশার মতোই। এটা এক কেজির উপরে হবে। এ হচ্ছে শশার বেয়ারিং অনেক ভালো আছে, জালি আছে অনেক। এই যে এই গাছে আছে, এগুলো আরো অনেক বড় হবে। এখানে আছে, এই গাছও সেট হয়েছে। এই গাছের ভিতরে আরো এই যে দুইটা আছে এখানে, এগুলো আরো বড় হবে। তারপরে এই যে এখানে আছে, এটা এক হাতের মতো লম্বা হবে এটা। এই যে শশা, এটা এক হাতের মতো হবে, এটা এক কেজির উপরে হবে, প্রায় এক হাত। তো আমি যদি এখন ভিতর সাইডটা দেখাই, জালি আছে অনেক। আমাদের এক কাস্টমার বলেছিল এই যাত্রা নাকি ভালো না, ওনার কাছে ভালো লাগে না, সবার কাছে তো আর সব কিছু ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। এটা আমার কাছে মনে হয় অনেক লাভজনক হবে। এটা একটা গাছে যদি মোটামুটি চারটা পাঁচটা শশাও যদি সেট হয় একটা গাছে, যদি দেড় কেজি করে ওজন হয় তাও অনেক, ছয় কেজি হয়ে যাবে চারটা শশাতেই। এই যে শশা আছে বড় বড়, এই যে এই গাছে এখানে আছে চার পাঁচটা, এখানে চারটা সেট হয়ে গেছে অলরেডি, বড় বড় হয়ে গেছে। এই গাছে আছে দুইটা তিনটা, আরো জালি আছে। এগুলো এটার নাম হচ্ছে বিগ বস। নামেও যেরকম বিগ বস, কাজেও সেরকমই বিগ বস, বসের মতোই। এটা এক দেড় কেজির কাছাকাছি হয়ে যাবে মনে হয়, নাহলে তো এক কেজি তো কমসে কম এক কেজি তো হবেই, এক কেজির চাইতে কম হবে না। আর এদের গাছ যদি আমি দেখাই, বৃষ্টি হচ্ছে, তারপরও গাছের কালার কোনো পরিবর্তন হয় নাই। গাছের গ্রোথ অনেক বেশি হয়, ডালপালা অনেক হয়, প্রচুর ফুল আছে, কিন্তু এটাতে পুরুষ ফুল একটু বেশি হয়। শশা একটা গাছে চারটে শশা ধরলে এনাফ, চারটে শশা বের যদি সেট হয়ে যায় বাস, হাইব্রিডের চাইতেও ভালো।
শশাগুলো আমি আবার দেখাচ্ছি। শশার কালারও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে অনেক বড়। তো আপনারা চাইলে বাণিজ্যিক বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। আর এগুলোর বীজ যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।